পবিত্র কুরআন শরীফ মানবজাতির জীবন পরিচালনার গাইড। মহান আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে পৃথিবীতে তার ইবাদত বন্দেগী করার জন্যই সৃষ্টি করেছেন। এই জীবন পরিচালনার জন্য তিনি গাইড স্বরূপ কুরআনুল কারিম নাজিল করেছেন। কুরআনে মানুষের সব সমাধান রয়েছে। কুরআনের বিধান পালনের সঙ্গে সঙ্গে কুরআনি আমল করাও মানুষের জন্য অত্যন্ত জরুরি। ইবাদত কবুলের পূর্ব শর্তই হল হালাল জীবিকা উপার্জন করা। তাই হালাল রিজিক লাভের কুরআনি আমল তুলে ধরা হলো। আল্লাহু লাতিফুম বি ইবাদিহি ইয়ারযুকু মাইয়াশাইয়ু ওয়াহুয়াল কাইয়ুল আজিজ। অর্থ, আল্লাহ তার বান্দাদের প্রতি দয়ালু। তিনি যাকে ইচ্ছা রিজিক দান করেন। তিনি প্রবল পরাক্রমশালী। সূরা শুরা আয়াত নম্বর ১৯। আমল: প্রতিদিন সকালে নিয়ম করে একনিষ্ঠতার সঙ্গে ৭০ বার এ আয়াত পড়া। যে বা যারা নিয়মিত এ আমল করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির রিজিকের দরজা খুলে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে তার বিধিবিধান পালনের সঙ্গে সঙ্গে কুরআনের উল্লেখিত আয়াতে আমলটি নিয়মিত করার তৌফিক দান করুন, আমিন। আমাদের সাথেই থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।